প্রকাশ্যে সোনা সাহা ও প্রতীকের একান্ত মুহূর্ত, প্রেমের গুঞ্জন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সরু পর্দার মোহর জুটি সোনা সাহা ও Pratik Sen এর প্রেমের গুঞ্জন এবার আরও জোরালো। সম্প্রতি প্রকাশ্যে এসেছে তাদের একান্ত মুহূর্তের ছবি, যেখানে প্রতীক চোখ বুজে অনুষ্ঠান উপভোগ করছে, তার কাঁধে মাথা রেখে আছেন সোনা। দুজনের চোখে মুখে স্পষ্ট উল্লাসের ছাপ। চলতি বছরের শুরুর দিকে ব্রিটিশ ব্যান্ড কনসার্ট থেকে শুরু করে শুটিং ফাঁকেও একে অপরের খেয়াল রাখা, সব মিলিয়ে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে। অনুরাগীরা অনুমান করছেন শুটিংয়ের সময় থেকে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে। বলি প্রেমে কি সিলমোহর দেওয়া হলো? সোশ্যাল মিডিয়ায় সোনার পোস্ট এবং প্রতীকের সাড়া মিলে এমন প্রশ্নে উত্তেজনা আরও বেড়েছে। ঘনিষ্ঠ সম্পর্ক, একে অপরের প্রতি যত্ন এবং বন্ধুত্ব থেকে জন্ম নেওয়া এই মিষ্টি প্রেম এবং অনুরাগীদের জন্য নতুন আলোচনার বিষয়।